নমস্কার, সবাই ভালো আছো নিশ্চয়ই। চলে এলাম চিনির ডায়েরির আরেকটা নতুন পাতা নিয়ে। বাঙালি মানেই কিন্তু চিরাচরিত বাঙাল ঘটি, মোহনবাগান, ইস্টবেঙ্গল। বাঙালির স্বাদের রসনায় এই প্রতিযোগিতা কিন্তু চলতেই থাকে। জানো তো, আমার বাপের বাড়ি শ্বশুর বাড়ি দুদিক থেকেই কিন্তু আমি বাঙাল। আজ দেখাবো চিনির মাম্মামের হাতের নিরামিষ রান্নার দুটো পদ, সুস্বাদু আলু পটলের রসা আর পেঁপে ও গন্ধরাজ লেবু দিয়ে গন্ধরাজের ডাল। আলু পটল কেটে নিয়ে চিনির মাম্মাম কড়াইয়ে তেল দিয়ে পটলটা ভালো করে ভেজে নিল। আমি এ বাড়িতে আসার পর কিন্তু অনেক রান্না শিখেছি। চিনির মাম্মামের হাতের রান্নার স্বাদ কিন্তু অপূর্ব, তাতে সাবেকি রান্নার ছোঁয়া আছে। শুনেছি আমার দিদি শাশুড়িরও রান্না নাকি যিনি একবার খেয়েছেন তিনি আর ভুলতে পারেননি। আমার ঠাকুমার হাতের রান্নাও কিন্তু অপূর্ব ছিল। চিরাচরিত পরম্পরায় শাশুড়িদের কাছ থেকেই তো বৌমারা রান্না শিখে শ্বশুরবাড়ির সকল লোককে খুশি করে। আমার মায়ের মুখেও তাই শুনতাম, মাও নাকি ঠাকুমার কাছ থেকেই রান্নাটা শিখেছে। এবার কড়াইয়ে পটল ভাজা হয়ে যাওয়ার পর চিনির মাম্মাম কড়াইয়ে আবার তেল দিয়ে তেজপাতা, দুটো এলাচ, একটু দারচিনি ও লবঙ্গ থেতো করে ফোড়ন দিয়ে দিল। চিনির মাম্মাম কিন্তু সব খাঁটি মশলা ব্যবহার করতেই বেশি পছন্দ করে। এই মিক্সারের যুগেও শিলে বাটা মশলাই কিন্তু ব্যবহার করে বেশি। আগে থেকে সেদ্ধ করে রাখা আলুগুলো কড়াইয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিল। এরপর শিলে বাটা জিরে, আদা, লঙ্কা মিশ্রণটা কড়াইতে দিয়ে দিল। মশলাটা একটু কষা হতেই তাতে দিয়ে দিল নুন আর গুড়ের বাতাসা। স্বাস্থ্যের কথা মাথায় রেখে চিনির থেকে গুড়ের বাতাসা ব্যবহার করাই কিন্তু বেশি ভালো। এরপর পটলগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিল। তারপর দিয়ে দিল একটুখানি জল। নাড়াচাড়া করে আবার তার মধ্যে কাঁচা লঙ্কা ছড়িয়ে দিল। সবশেষে আবার জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিল। তৈরি হয়ে গেল সুস্বাদু আলু পটলের রসা। খেতে কিন্তু দারুণ হয়েছিল। তোমরাও খাবে নাকি বন্ধুরা? তাহলে একদিন চলে এসো। এর পরের পালা এই দারুণ গরমে তৃপ্তিদায়ক গন্ধরাজ ডাল। এরপর চিনির মাম্মাম গন্ধরাজ লেবুগুলো ছোট ছোট করে কেটে নিয়ে আগে থেকে সেদ্ধ করে রাখা মুগ ডালের মধ্যে দিয়ে দিল। কড়াইয়ে জিরে, রাঁধুনি, তেজপাতা, শুকনো লঙ্কা এইসব ফোড়ন দিয়ে দিল। তারপর সেদ্ধ করে রাখা পেঁপের টুকরোগুলো কড়াইতে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ডালটা দিয়ে দিল। তারপর দিল স্বাদ মতো নুন, চিনি আর একটু হলুদ।
এরপর ডালটা ভালো করে টকবক করে ফোটার পর সেটাকে নামিয়ে নিল। তৈরি হয়ে গেল কিন্তু গন্ধরাজ ডাল। এতক্ষণ চিনির মাম্মাম মাম্মাম করলাম, কিন্তু বলা হলো না কিন্তু মাম্মামটা আসলে কে। চিনির মাম্মাম হলো আমার ছোট কাকি শাশুড়ি, মানে আমার মনি। আজকের মতো এইটুকুই বন্ধুরা, যাই আবার তাড়াতাড়ি গিয়ে খেতে হবে তো। টাটা, সবাই ভালো থেকো। এর পরের দিন আবার চলে আসবো চিনির ডায়েরির আরেকটা নতুন পাতা নিয়ে। Good night.